আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে বাগান থেকে কিছু সবজি ছিললাম, একবারে তরতাজা টাটকা ফ্রেশ। আপনারাও চাইলে এরকম সবজি গাছ লাগাতে পারবেন এবং এর আনন্দ নিতে পারবেন। আসুন দেখাই আপনাদের আজকের কি কি ছিললাম সেই সবজিগুলো। দেখুন বন্ধুরা, প্রথমেই একটি লাউ, সম্পূর্ণ সারমুক্ত। দেখুন এখনো কাটাগুলি হয়নি, যায়নি। মাঝে মাঝেই দুইটি একটি করে কাটি, এতে আমার বাড়ির খাওয়ার জন্য হয়ে যায়। আপনারা বাড়ির আঙিনায় দু একটি লাউ গাছ লাগানোর চেষ্টা করবেন। আরও আছে বরবটি। দেখুন আজকে দুই দিন পর পরই ছিঁড়ি, আজকে একটু বেশি ছিঁড়েছি। আমার তিনটি বরবটি গাছ, তার মধ্যে আরও ছিল আমার এখানে, একজনকে আমার এক একজনকে কিছু দিয়েছি। এবং দুই ধরনের বরবটি আছে, দেখুন সবুজ, একটা আছে সবুজ আর একটা আছে সাদা। দুটোটাই কিন্তু খেতে সুস্বাদু এবং সেই সাথে দেখতেও আনন্দদায়ক, সুন্দর লাগে। আরও আছে বন্ধুরা, দেখুন বেগুন, বেগুন গাছ মাশাআল্লাহ সুন্দর বেগুন এসেছে। আজকে ছিঁড়লাম, এর আগেও মাঝে মাঝে ছিঁড়েছি। আপনারা ফেলে রাখা জায়গায় বাড়ির আঙিনায় সবজি গাছ লাগানোর চেষ্টা করবেন, এতে আপনার অর্থ বাঁচবে, চাহিদাও মিটবে এবং মনে আনন্দও পাবেন। একটা সবজি আছে দেখাই আপনাদের, টমেটো। টমেটো কিন্তু এখনও কাঁচা, পাকেনি, যেগুলো পাকছে সেগুলো নিয়ে আসছে।
কয়েক আইটেমের টমেটো আছে আমার এখানে। ঠিক আছে বন্ধুরা, সবাই জানাবেন কয় ধরনের সবজি আজকে ছিললাম, কমেন্ট করে জানাবেন এবং আমাকে ফলো করে দেবেন, আমিও আপনাদের সাথে সাথে ফলো করে দেব ইনশাআল্লাহ। আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।